রোদ কিংবা বৃষ্টি, গুলির বুলেট যেখানে দমাতে পারেনি ছাত্রদের, সেখানে অপ্রতিরোধ্য এক শক্তির নাম ছাত্র সমাজ। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম বিপর্যয়ে কারো অপেক্ষা না করে দেশপ্রেমের শপথ নিয়ে রাজপথ দখলে নেমেছে ছাত্ররা। থানা পুলিশবিহীন সড়কের ভোগান্তির কথা চিন্তা করে গুরুত্বপূর্ণ মোড়গুলোতে অবস্থান নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতলব দক্ষিণের শিক্ষার্থীরা। শুধু তাই নয়, বাজার মনিটরিং, বিভিন্ন স্থানে চাঁদাবাজি বন্ধ, অবৈধ স্থাপনার ব্যাপারে সতর্কতা সহ ময়লা আবর্জনা অপসারণেও ভূমিকা রাখছে শিক্ষার্থীরা। দেয়ালে দেয়ালে শিক্ষার্থীরা ছড়িয়ে দিচ্ছে বিজয়ের সাহসী বার্তা।
আর যদি আমরা সবাই একত্রিতভাবে কাজ করি, তাহলে মানে আমার মনে হয় না সবার ভিতরের যেই মানে বিরোধিতা, ক্ষোভ বা অনেকেরই অনেক বিরোধিতাও ছিল, সবাই একসাথে কাজ করি।